নমস্কার বন্ধুরা, Anandamela পূজাবার্ষিকী চোদ্দোশো চোদ্দোতে প্রকাশিত Suchitra Bhattacharya এর লেখা উপন্যাস ছকটা সুডোকুর এর সপ্তম পর্ব আজ পড়ছি। ঠিক যেন এক ঘন জঙ্গল, ছায়া ছায়া জঙ্গল বেয়ে চলে গিয়েছে আঁকা বাঁকা পথ। কখনো সে পথ চড়াই ভাঙছে, কখনো উতরাই। গাছে গাছে ঝুপে ঝাড়ে অসংখ্য পাখির ডাক। এমন পরিবেশে হঠাৎ এসে পড়লে চোখে যেন কেমন গুড় লেগে যায়। হ্যাঁ, বার্ড পার্কের ভিতরে পৌঁছে টুপুরের সেরকমই গুড় লাগছিল। এত বিরাট এলাকা জুড়ে এমন ছড়িয়ে ছিটিয়ে শুধু পাখির বাগান তৈরি করা যায়? ঢোকার মুখে পেঙ্গুইনের আস্তানাটাই তো জোর চমক। কাচের বরফ ঠান্ডা কাছায় কত রকম যে পেঙ্গুইন সেখানে। রাজা পেঙ্গুইন, বাদশা পেঙ্গুইন, পরি পেঙ্গুইন, ছোট্ট ছানা থেকে ইয়া ইয়া দাড়ি, কালো কোট পরা উকিলবাবুদের জন্য পাহাড়, গুহা, নদী টদী বানিয়ে কি তোফা বন্দোবস্ত করা হয়েছে। প্যাক প্যাক আওয়াজ তুলে গল্পগুজব করছে কেউ কেউ, সাঁতার প্র্যাকটিসও চলছে জলে, কেউ বা উদাস নয়নে বসে। দুটো কিং পেঙ্গুইন তো জোর মারপিট শুরু করে দিল। দেখে বুমবুমের সে কি উল্লাস। দুই পালোয়ানের মধ্যে কে যেতে না জেনে সে নড়বে না। তাকে কোনো ক্রমে টেনে টুনে সরিয়ে আনা গেল। এখন অবশ্য বুমবুমের অন্য উত্তেজনা। জঙ্গলের মাথার উপর দিয়ে টয় ট্রেনে যাচ্ছে সে, ছোট্ট কামরায় শুধু চারজনে। দুধারে গাছগাছালির ফাঁকে ফাঁকে কাঁচায় নানান দেশের পাখি, হর্নবিল, মেকাও, কিংফিশার। বন্ধ কাচের জানলা দিয়ে বুমবুম তাদের দেখছে আর লাফিয়ে লাফিয়ে উঠছে। ওখানে যাব, ওখানে চলো। পিচের রাস্তা দিয়ে অনেকেই ঘুরছে পায়ে হেঁটে। সেদিকে ক্যামেরা তাক করে পার্থ বলল, ঠিক বলেছিস, আমাদের পা গাড়ি ধরাটাই উচিত ছিল। টুপুর বলল, তাহলে কিন্তু টয় ট্রেনের আনন্দটা মিস হতো। তাও তো বটে, বলেই পার্থ মিতিনের দিকে ফিরল। কি গো, তুমি এত চুপচাপ কেন? কালকের কথাই ভেবে যাচ্ছ নাকি? মিতিন অস্ফুটে বলল, না, আজকের কথা ভাবছি। আজকেও কেউ ঘুরছে নাকি পিছন পিছন? এখনো পর্যন্ত তো মনে হচ্ছে না। পরেও দেখবে কেউ নেই। কালও ছিল না, সবটাই তোমার মন গড়া। কে এক অজানা ট্যুরিস্ট, অকারণে তাকে সন্দেহ করে নিজের ভিতর ভুলভাল টেনশন তৈরি করছো। অকারণ হলেই ভালো, তবে আমার মন বলছে। মনকে ঘুম পাড়িয়ে দাও। পার্থ হে হে করে হাসল। সিঙ্গাপুরে তো আছো আর মাত্র দেড়টা দিন। টিকটিকি বোনা ছেড়ে বেড়ানোটাকে ভালোভাবে এনজয় করো দেখি।
খেলনার ট্রেন এক পুচকে স্টেশনে থামল। লাফাতে লাফাতে নেমে পড়ল বুমবুম, সঙ্গে টুপুর, মিতিন, পার্থ। কুদে প্ল্যাটফর্ম টপকে সোজা টিয়া রোজেলার আড়তে। গাছে গাছে পাখিদের কিচিরমিচির, গায়ে তাদের কত রকম যে রং, মনে হয় লাল, নীল, হলুদ, সবুজ, কমলা, সব কটা রঙে কেউ চাপিয়ে দিয়েছে তাদের। রবিবার বলেই বোধ হয় আজ দর্শক অনেক। ছোট ছোট বাটিতে তারা দানাপানি ধরছে। অমনি পাখির ঝাঁক নেমে এসে বসছে তাদের কাঁধে, হাতে, মাথায়। দাঁড়ালো ঠোঁটে টপাটপ সাওয়ার করছে খাবার, হালকা করে টুকরেও দিচ্ছে মাঝে মাঝে। টুপুর উচ্ছ্বসিত মুখে বলল, মার্ভেলাস! কলকাতায় এমন একটা পার্ক বানানো যায় না, যেখানে পাখিগুলো ছাড়া থাকবে, খোলা আকাশে উড়ে উড়ে বেড়াবে? এখানে মোটেই খোলা আকাশে উড়ছে না টুপুর। পার্থ আঙ্গুল তুলে দেখালো, ওই দেখ, উপরে সরু সরু জাল, জালটা একটু বেশি উঁচুতে, এই যা। তা হোক, স্বাধীনভাবে তো ওড়াউড়ি করতে পারছে, গাছে বাসা বেঁধে থাক। বলতে বলতে হঠাৎই টুপুরের কথা আটকে গেল। সামনে এক বিচিত্র দৃশ্য। মিতিন মাসি বাটি ধরে বহুরঙ্গা রোজেলাদের খাওয়াচ্ছিল। তাদের মধ্যেই একজন বুমবুমের এখন মাথায়। আতঙ্কে বুমবুম পাথরের মতো স্থির। আড়ষ্ট স্বরে শুধু বলে চলেছে, ভালো হবে না বলছি, যা উড়ে যা। টুপুরের পেট গুলিয়ে হাসি উঠে এলো। তাই দেখে বুমবুম আরও কাঠ, দিদি ওকে এখনই তাড়িয়ে দে। আহা তাক না, কিছু তো করছে না। করবে, এখনই মাথায় পটি করে দেবে। লাল টুট রোজলা বুঝতে পারল কিনা কে জানে, বুমবুমকে রেহাই দিয়ে এক সাহেব শিশুর মাথায় গিয়ে বসল। সম্ভবত পটি করার জন্য কালো চুলের চেয়ে সোনালি চুল তার বেশি পছন্দ হলো। বুমবুমের পক্ষী প্রেম উবে গেল। এ তল্লাটে আর এক মুহূর্ত থাকতে রাজি নয়। অগত্যা রজলাপট্টি ফেলে শুরু হলো হাঁটা। খাঁচার পাখিগুলোকে দেখে তেমন একটা আহ্লাদ হলো না টুপুরের। এমন তো কলকাতায় চিড়িয়াখানাতেও দেখা যায়, এখানে শুধু সবুজের আধিক্য। এই যা। ঘুরতে ঘুরতে শেষে এক কৃত্রিম জলপ্রপাতের সামনে। চতুর্দিকে লম্বা লম্বা গাছপালা লাগিয়ে এমন একটা ধোয়া ধোয়া অরণ্য বানানো হয়েছে, সত্যি রেইন ফরেস্ট বলে ভুল হয়। জলপ্রপাতটিকেও মনে হয় না মেকি, বেশ লাগে দেখতে। পার্থ প্রশংসায় পঞ্চমুখ। তারিফের সুরে বলল, আইডিয়াটা গ্র্যান্ড। কোনো হাইট থেকে ফেলা হচ্ছে লক্ষ্য করেছিস? টুপুর বলল, মিনিমাম একশো ফিট তো হবেই, আরও বেশি। এটাই মানুষের তৈরি সবচেয়ে উঁচু জলপ্রপাত। পার্কটার গ্ল্যামারই বাড়িয়ে দিয়েছে এই ওয়াটারফল। পাখিরাও বোধহয় এই রেইন ফরেস্ট এরিয়াটা বেশি পছন্দ করে। হুম, প্রচুর কাকাতুয়া উঠছে, জাম্বো সাইজের পায়রাও। কিন্তু একটা ব্যাপার খেয়াল করেছ পার্থমেশো? কি রে? পাখিদের রাজ্যে একটাও কাক নেই। কাক কি তুই সিঙ্গাপুর শহরেও দেখতে পেয়েছিস?
এখনও তো নজরে পড়েনি? পাবি না, নেই। এক সময় যাও ছিল, এখন জাড়ে বংশে নির্মূল হয়ে গিয়েছে। কাক শহর নোংরা করে ফেলে বলে সিঙ্গাপুরে তাদের নো এন্ট্রি। অদ্ভুত তো, আমি তো জানতাম কাক ঝাড়ুদার পাখি, নোংরা কে সাফ করে। সিঙ্গাপুরিরা হয়তো সেটা মানে না। জবাবটা মনপ্রত হলো না টুপুরের। এখানকার কাকদের জন্য একটু যেন মন খারাপই হলো। পায়ে পায়ে পার্থমেশের সঙ্গে এলো ছাউনি ঢাকা এক চাতালে। পার্থ তিনটে কফির অর্ডার দিল স্ন্যাক বারে, আর বুমবুমের জন্য চিপস। মিতিন বুমবুমকে নিয়ে টয়লেটে গিয়েছিল, ফিরে বলল, এখন কফি চিপস? সাড়ে বারোটা বাজে, দুপুরে খাওয়া হবে কখন? পার্থ কাপে চুমুক দিয়ে বলল, লাঞ্চ করব লিটল ইন্ডিয়াতে গিয়ে। ওখানে অনেক বাংলাদেশি হোটেল দেখেছি, গরম গরম মাছ ভাত খাবো। কাল সুজিতবাবু বলেছিলেন ওখানে নাকি দারুণ শুটকি পাওয়া যায়। সুজিত দত্তর নাম উঠতেই মিতিনের চোখ তেরচা। তোমার সুজিত দত্ত সকালে হঠাৎ হোটেল ছেড়ে চলে গেলেন যে বড়? পার্থ হাত উল্টে বলল, হয়তো কাজকর্ম মিটে গিয়েছে তাই চলে যাবেন। এটা তোমায় কাল বলেছিলেন? না, সেরকম কোনো প্রসঙ্গ তো উঠেনি, আমিও জানাইনি। আজ আমরা রুম চেঞ্জ করছি। পার্থর চোখ সরু। আচ্ছা, তুমি সুজিতবাবুকে নিয়ে পড়েছ কেন বলো তো? ভদ্রলোক গায়ে পড়ে আলাপ করেছিলেন বলেই তাকে বাঁকা চোখে দেখতে হবে? আমি সোজা বাঁকা কোনো চোখেই দেখছি না, জাস্ট জানতে চাইছি। বললেই মানব? তুমি মগজ থেকে কিছুতেই পোকাটাকে তাড়াতে পারছ না। ওই পোকাই ব ব করে বলছে তোমার পিছনে কেউ ফেউ লাগিয়েছে। অমুক লোক তমুক প্রশ্ন করলো কেন? নারায়ণের চিঠি চাওয়ার পিছনে নিশ্চয়ই কোনো গভীর মানে আছে। এমনকি একটা নর্মাল টেলিফোন, সুজিতবাবু থাকাকালীন সেটা আসতেই পারে, তাও তুমি সোজা মেনে নিতে পারোনি। অথচ সাদা চোখে দেখলে গোটা ব্যাপারটাই জলবৎ তরলং। তাই বুঝি? আমার সুডোকু মেলানো ব্রেন তো সেরকমই বলে। শুনো স্যার, নারায়ণ নেহাতি তার কোম্পানির এক জো হুজুর কর্মচারী। যেহেতু তাকে বলা আছে অরিজিনাল আমন্ত্রণপত্র কালেক্ট করতে হবে, উনি বাধ্য। দাসানুদাসের মতো জ্ঞান জ্ঞান করে যাচ্ছিলেন। ওকে একটা দাতানি দেওয়ার দরকার ছিল, দিয়েওছি। ফল নিজের চোখেই দেখলে। সকালে উনি আর হোটেলের ছায়া মাড়াননি। সুজিতবাবুও কাজ চুকে গেলে চলে যাবেন, এটাও একদম স্বাভাবিক। অতএব বুঝতে পারছ তো, তোমার কেতাবি সন্দেহগুলো নিছকই হাস্যকর। মিতিন কোনো জবাব দিল না, চিলতে হাসল শুধু। ওই হাসি দেখে টুপুর বেশ আন্দাজ করতে পারল পার্থমেশ্বর একটা যুক্তিও হজম করেনি মিতিন মাসি। বোঝাই যায় এখন থট প্রসেস চলছে। শত খুচালেও মাসি এই মুহূর্তে রা কাড়বে না। কিন্তু কেসটা কি, রহস্যটা কোথায়? বাংলাদেশি হোটেলে খেটন মন্দ হলো না। ভাত, ডাল, আলু ভর্তা, সর্ষে ইলিশ, পাটার মাংস। খুব চেকনাদার রেস্টুরেন্ট অবশ্য নয়, তবে রান্না দিব্যি সুস্বাদু। লিটল ইন্ডিয়ার এদিকটায় পরপর এরকম খাওয়ার জায়গা রয়েছে কয়েকটা। বাংলাদেশিদের দোকান বাজারও। বাংলা ভাষা ভাসছে বাতাসে। সামনেই মুস্তাফা সেন্টার, ভারতীয় ব্যবসায়ীর তৈরি প্রকাণ্ড ডিপার্টমেন্টাল স্টোর। বহুতল ওই বাড়িতে কি না পাওয়া যায়, বহুমূল্য গয়নাগাটি থেকে ব্যথা বেদনার মলম পর্যন্ত।
টুপুরের ইচ্ছে ছিল মুস্তাফায় একবার ডু মারার। পার্থর গুরুতর আপত্তি। ভরপেট আহারের পর হোটেলে ফিরে সে একটু গড়াতে চায়। মুস্তাফা চব্বিশ ঘন্টা খোলা, যে কোনো সময় এলেই হবে। বাঙালি বাঙালি এলাকাটা থেকে কার্লটন হোটেল খুব দূরে নয়, হাঁটা পথে মিনিট পাঁচেক। হোটেলে পৌঁছে জোর ঘাবড়ে গেল টুপুর। বেজায় হল্লাগুল্লা চলছে লাউঞ্চে। এক মধ্যবয়সী গুজরাটি দম্পতি আঙ্গুল নেড়ে নেড়ে শাসাচ্ছেন হোটেলের কর্মচারীদের। স্যুট টাই পরা ম্যানেজার প্রাণপণে শান্ত করার চেষ্টা করছেন তাদের। ব্যাপারটা কি শুনে টুপুর তো আরও তো। সকালে তারা যে ঘরটা ছেড়ে দিয়েছিল সেখানেই উঠেছেন ওই দম্পতি। স্নান টান সেরে কাছেই লক্ষ্মীনারায়ণ মন্দিরে পূজা দিতে গিয়েছিলেন। ফিরে দেখেন ঘরের লণ্ডভণ্ড দশা। কোনো এক বদমাইশ ব্যাগ সুটকেস খুলে যাবতীয় জিনিসপত্র ছত্রাকার করে দিয়ে গিয়েছে। কপাল ভালো, কিছু খোয়া যায়নি। সম্ভবত সময় পায়নি চোর। স্বামী স্ত্রীর রাগ অবশ্য তাতে পড়ছে না। এই যদি কার্লটন হোটেলের নিরাপত্তার ছিরি হয়, এখানে তারা দুটো দিন কাটাবেন কোন ভরসায়? উপরে নিজেদের নতুন রুমে এসে পার্থ বলল, জোর বাঁচা বেঁচে গিয়েছিল টুপুর। ভাগ্যিস তোর কথা মতো ঘর বদলেছিলাম, নইলে হয়তো ওই ভদ্রলোক ভদ্রমহিলার বদলে আমাদেরই এখন ওখানে দাঁড়িয়ে ঝগড়া করতে হতো। টুপুর বলল, কি আশ্চর্য কাণ্ড, সিঙ্গাপুরে এত কড়াকড়ি, এখানেও তবে চুরি বাটপাড়ি হয়? তাই তো দেখছি। আমি তো আবার ডলারের অর্ধেকটাই সুটকেসে রেখে গিয়েছিলাম, নির্ঘাত আজ হাপিস হয়ে যেত। মিতিন গুম হয়ে বসেছিল। হঠাৎ বলে উঠল, না, আর যাই হোক ডলার খোয়া যেত না। কি করে বুঝলে? তোমাদের মাথায় কি গোবর পড়া? এও বুঝলে না? চোর ডলার হাতাতে আসেনি, ঘড়ি, ক্যামেরা বা আরও কিছু নয়, এসেছিল অন্য কিছুর সন্ধানে। কি সেটা? এমন কিছু যা ওসবের চেয়ে অনেক বেশি মূল্যবান, এবং জিনিসটা সে খুঁজতে এসেছিল ওই গুজরাটি স্বামী স্ত্রীর ব্যাগে নয়, আমাদেরই ব্যাগে। একসঙ্গে পার্থ আর টুপুর বলে উঠল, মানে? কারণ জিনিসটা আমাদের কাছেই থাকার কথা। আমরা যে রুম পাল্টিয়েছি সেটা চোর তো আর জানত না। ও, পার্থ থমকে গিয়েছে। খানিকক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে বলল, তুমি বলতে চাইছ ওই চিঠিটা? মনে তো হচ্ছে তাই। তাহলে কি মিস্টার নারায়ণই? স্বয়ং নাও আসতে পারেন, হয়তো কাউকে পাঠিয়ে, কিংবা এখানকারই কোনো কর্মচারীর সঙ্গে যোগসাজশ করে, কিংবা হয়তো সম্পূর্ণ অন্য কেউ। টুপুর বলে উঠল, তুমি কি সুচিত দত্তর দিকে ইঙ্গিত করছো? ইঙ্গিত করছি না, শুধু মাথায় রাখতে বলছি। রুম চেঞ্জের খবরটা তিনিও জানতেন না। মিতিন বুরু বেঁকিয়ে পার্থকে বলল, কি তাই তো? পার্থ জোরে জোরে গাল নাড়ল, অবশ্যই, আমি ওকে মোটেই বলিনি। তাছাড়া উনি তো কলকাতায় ফিরে গিয়েছেন, সেটা তুমি হলফ করে বলতে পারো না। উনি হোটেল ছেড়ে দিয়েছেন এটুকুই সত্যি। মনে রেখো, সিঙ্গাপুর থেকে কলকাতা যাওয়ার ফ্লাইট একটাই, রাত নটায়। ওই প্লেনে ওঠার জন্য কেউ ভোরবেলা হোটেল ছাড়ে না। কিন্তু সুজিত দত্তর সঙ্গে ওই চিঠির কী সম্পর্ক? বরং মিস্টার নারায়ণের ইন্টারেস্ট থাকলেও থাকতে পারে, যদিও তার পক্ষে দিন দুপুরে লাগেজ হাতড়ানো যথেষ্ট অসম্ভব বলে মনে হচ্ছে। বারে!
মিতিন মাসি তো বলছে চিঠিটা হয়তো খুব মূল্যবান। টুপুর মন্তব্য জুড়ল, তাই যদি হয় ওটা মিস্টার নারায়ণেরই কাজ, আমি শিওর। দুধ তোর চাই। পার্থ মাথা ঝাঁকালো। চিঠিটা কেন মূল্যবান তার তো একটা যুক্তি দেখাবে। প্রত্যেক সপ্তাহেই আমার মতো কেউ না কেউ সুডোকু মিলিয়ে সিঙ্গাপুর ট্যুর প্রাইজ পাচ্ছে। প্রত্যেকের কাছেই অবিকল এরকম চিঠি থাকে। এর মধ্যে আমাদেরটা ফর নাথিং হঠাৎ মূল্যবান হয়ে উঠবে কেন? মিতিন থমথমে মুখে বলল, এটাই তো একটা সুডোকু। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।